নমস্কার বন্ধুরা, আমি রয়েছি তাপস মণ্ডল আপনাদের সঙ্গে। প্রত্যেকটা দেশে দেখা গিয়েছে ধর্মের নামে একটি করে দেশ বানিয়ে ফেলছে মুসলিমরা। যে দেশে মুসলিম সমাজ রয়েছে সেই দেশে ধর্মের নামে একটি দেশ বানিয়ে ফেলছে। অথচ আমাদের ভারতবর্ষে 75% হিন্দু থাকা সত্ত্বেও আমাদের কিছু সেকুলার হিন্দুরা বলে এই ভারতবর্ষটা সবার জন্য, এখানে হিন্দু মুসলিম ভাই ভাই। একটা কথা ভাবুন তো, এই ভারতবর্ষ শুধুমাত্র হিন্দুদের দেশ, আর যেখানে হিন্দুরা একটু সুরক্ষিত রয়েছে। কিন্তু বিশ্বের যতগুলো মুসলিম দেশ রয়েছে, যেখানে মুসলিম দেশের নামে তারা রাজত্ব করছে, সেই দেশগুলিতে কি কখনো হিন্দুরা সুরক্ষিত রয়েছে? হিন্দুরা কতটুকু সুরক্ষিত রয়েছে একটু করে দেখাতে পারবেন কি? কখনো পারবেন না। আর তাছাড়া বাংলাদেশও কিন্তু একটা সময় হিন্দুরা রাজত্ব করতো, সেই বাংলাদেশ থেকে হিন্দুরা কিন্তু শূন্য হয়ে যাচ্ছে। কারণ যেখানে মুসলিমরা একবার রাজত্ব শুরু করবে সেখানে কিন্তু হিন্দুরা শূন্য হয়ে যাবে, এটাই কিন্তু প্রমাণ করে দেয়। এবার এত কিছু দেখার পরেও, হিন্দুদের বিপদ জানার পরেও কিছু সেকুলার হিন্দুরা রাজনীতি করতে করতে, মানে অর্থের লোভে তারা হয়তো দেশকে ধ্বংস করে দিতে পারে। হিন্দু সমাজ যদি ধ্বংস হয়ে যায়, জিহাদিরা যদি হিন্দু সমাজকে আক্রমণ করে, তবুও তারা কিছু বলবে না, হিন্দুদের হয়ে কথা বলবে না, কথা বলবে তাদের হয়ে ভোট ব্যাংকের জন্য, শুধুমাত্র জিহাদিদের জন্য। ঠিক আছে? তো বর্তমান ভাবুন, এই একটা ভারতবর্ষ দেশ, যে দেশটা হিন্দুদের দেশ, এই দেশটা যদি এসআইআর এর মাধ্যমে জিহাদি বা অনুপ্রবেশকারীদেরকে তাড়িয়ে দিয়ে যদি হিন্দুস্তান রাষ্ট্র না তৈরি হয়, একটা সময় হিন্দুদের কপালে দুর্গতি আছে। সেদিন হিন্দুরা বুঝতে পারবে কত বড় ভুল করেছি হিন্দু মুসলিম ভাই ভাই থাকতে থাকতে, যেটা বর্তমান বাংলাদেশে হয়েছে। বাংলাদেশের হিন্দুরা বুঝতে পারছে। বাংলাদেশের হিন্দুরা কিন্তু একটা সময় হিন্দু মুসলিম ভাই ভাই বলেছিল, বাট তারা এখন বুঝতে পারছে কতটা যন্ত্রণায় রয়েছে হিন্দু মুসলিম ভাই ভাই থাকতে থাকতে। এই ভারতবর্ষ যদি বাংলাদেশের হিন্দুদের স্থান না দিত, তাহলে কিন্তু বাংলাদেশের হিন্দুদের অনাহারে মরতে হতো, যেটা পরিষ্কার কথা আমি জানিয়ে দিলাম। এটা আপনাদের মতামত ব্যক্তিগত থাকতে পারে। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সবাই পাশে থাকবেন। Thank you so much.